বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। মুসলিম, আবু দাউদ শরীফ সহ বহু হাদিসের কিতাবে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করিলেন, আল্লাহ তাআলার কিতাবে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? তিনি জবাব দিলেন, আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবুল মুনজির, তোমার ইলম বরকতময় হোক। ইমাম সাঈদ বিন মনসুর রহমাতুল্লাহি আলাইহি এবং ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি আল আসমা ওয়াস সিফাত গ্রন্থে লিখেছেন, হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আয়াতুল কুরসি হতে আসমান, জমিন, পাহাড় ও ময়দানে কোনো জিনিস শ্রেষ্ঠ নয়। ইমাম তাবারানি রহমাতুল্লাহি আলাইহি হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহ তাআলার জিম্মেদারি অর্থাৎ দায়িত্বে থাকে। ইমাম আবুল হাসান ও ইমাম ইবনুর নাজ্জার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেছেন, আয়াতুল কুরসি যে খাবার ও তরকারির উপর পড়া হয়, আল্লাহ তাআলা সে খাবার ও তরকারিতে বরকত দান করেন। ইমাম নাসাই, ইমাম আবু ইয়ালা, ইমাম ইবনে হিব্বান, ইমাম হাকিম ও ইমাম তাবারানি রহিমাহুমুল্লাহ একটি বিস্তারিত হাদিস বর্ণনা করেছেন, যার সারমর্ম হল, যে ব্যক্তি সন্ধ্যার সময় আয়াতুল কুরসি পড়বে সে সকাল পর্যন্ত, এবং যে ব্যক্তি সকালে পড়বে সে সন্ধ্যা পর্যন্ত শয়তান হতে নিরাপদ থাকবে। ইমাম বুখারী, ইমাম নাসাই সহ বহু মুহাদ্দিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে একটি লম্বা হাদিস বর্ণনা করেছেন, যার সারমর্ম হল, যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলার পক্ষ হইতে একজন হেফাজতকারী নিযুক্ত করা হবে, শয়তান সকাল পর্যন্ত তার নিকটেও আসবে না। ইমাম বাইহাকি, ইমাম নাসাই, ইমাম ইবনে হিব্বান, ইমাম দারে কুতনি সহ বহু মুহাদ্দিস হাদিস লিখেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ পর আয়াতুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশে একমাত্র বাধা হলো মৃত্যু। ইমাম দারেমি, ইমাম তাবারানি, ইমাম বাইহাকি সহ বেশ কয়েকজন ইমামগণ হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে একটি ঘটনা বর্ণনা করেছেন, যার সারমর্ম হল, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান গাধার মতো আওয়াজ করতে করতে সে ঘর হতে পালিয়ে যাবে।
হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু বলুন যার দ্বারা আল্লাহ আমাকে উপকৃত করবেন। তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল কুরসি পড়ো, আল্লাহ তাআলা তোমার, তোমার সন্তানদের, তোমার বাড়ির হেফাজত করবেন, এমনকি তোমার আশেপাশের বাড়িরও হেফাজত করবেন। ইমাম ইবনে সুন্নি রহমাতুল্লাহি আলাইহি আবু কাতাদা রহমাতুল্লাহি আলাইহি হতে হাদিস বর্ণনা করেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ আয়াত কোনো মুসিবতের সময় পড়বে, তার সাহায্য করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।